স্বাগত জানাচ্ছি BD live twenty four নিউজে, আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান। বিস্তারিত দেখুন মোগল সম্রাটের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন শরীফ আহমেদ।
দ্বিতীয় ধাপে রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব দোয়াত কলম প্রতীকের ওপর প্রচারণায় বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আলোচনা সভা ও উঠান বৈঠক করে যাচ্ছেন। আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব তার অবদানের কথা রূপগঞ্জের সর্বস্তরের জনগণের কাছে আলোচনায় আছেন, যিনি সাহস এবং সততার সাথে তিনি রূপগঞ্জের মানুষের মাটি ও স্বার্থ রক্ষায় অবিচল থাকেন। সমাজসেবায় নিবেদিত নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণায় দোয়াত কলম প্রতীক স্লোগানে স্লোগানে হয়ে উঠেছেন রূপগঞ্জবাসীর জনপ্রিয় হিসেবে সবার মুখে মুখে। বিগত দিনে উন্নয়নের ছোঁয়ায় রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা এবং সমাজসেবক, সামাজিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, অসহায় বঞ্চিত মানুষের অধিকারের পক্ষে থাকা দায়িত্বশীল ভূমিকা পালন করে আসেন। তারই ধারাবাহিকতায় গতকাল দক্ষিণ রূপসী পিনিশের ঘাট সংলগ্নে উঠান বৈঠকে আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব বিভিন্ন ইশতেহার প্রকাশ করেন।
উঠান বৈঠকের সঞ্চালক, সাবেক ছাত্রনেতা, রূপগঞ্জ উপজেলা আওয়ামী যুবলীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক স্নেহের ছোট ভাই জনাব আবুল কালাম আজাদ স্বপন, আসন্ন একুশে মে রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আজকে তারাবো পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের এই দক্ষিণ রূপসী এবং কাজীপাড়ার দুটি অঞ্চলের।
আমি সবাইকে একুশে মে দশ মার্কায় ভোট দেওয়ার জন্য অনুরোধ করে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় কাজীপাড়াবাসী।
কাছে।